আমাদের গ্রাম ঝালকাঠি জেলার নিশিপুরে। একসময় এই গ্রাম ছিল গভীর রহস্যে ঘেরা। ঘন গাছগাছালির আড়ালে মিশে থাকা রাতগুলোতে হালকা হাওয়ার দোলায় গ্রামের পুকুর পাড়ে হঠাৎ হঠাৎ ভেসে আসতো অজানা সুর। যদিও দিনের আলোতে গ্রামের মানুষগুলো শান্তিপূর্ণ জীবনযাপন করত, রাত নামলেই যেন অন্য এক পৃথিবী এখানে জেগে উঠত। আজ যে গল্পটি আমি শেয়ার করব সেটি ঘটেছিল প্রায় 40 বছর আগে। এটি আমার দাদি ও দাদার সাথে ঘটে যাওয়া একটি সত্য ঘটনা। আমার দাদা ছিলেন ওঝা। সাধারণ মানুষের জীবনে শান্তি ফেরানোই ছিল তার কাজ। গ্রামের মানুষ বলতো তিনি জিন ভূত তাড়াতে পারতেন। তাই গ্রামে কারো অদ্ভুত অসুস্থ বা বিপদ হলে তারা ছুটে যেত আমার দাদার কাছে। তিনি তাদের সাহায্য করতেন, কিন্তু এই কাজের জন্য তাকে অনেক নিয়ম মেনে চলতে হতো। একদিন বিকেলে পাশের গ্রামের একজন এসে হাঁপাতে হাঁপাতে বলল,
কাকা, আমাদের বাড়িতে একটা জিন ভয় করেছে। তুমি যদি এখন না যাও, সে আমার ছেলেকে মেরে ফেলবে।
দাদা তার চেয়ারে বসে ধীর গলায় বললেন,
ভয় পাস না, আমি যাব। তবে মনে রাখ, যা বলবো তাই করবি। কোনো ভুল করলে কিন্তু বড় বিপদ হতে পারে।
সেদিন দাদা খুব তাড়াহুড়ো করে বের হলেন। দাদি জিজ্ঞাসা করলেন,
এই সন্ধ্যায় তুমি কোথায় বের হলে?
পাশের গ্রামের একজনকে জিনে ধরেছে, তা ছাড়াতে যাচ্ছি।
এই বলে দাদা তখন দ্রুত বেরিয়ে পড়লেন। তাড়াহুড়োয় তিনি সব প্রস্তুতি নিতে ভুলে গেলেন। সবচেয়ে বড় ভুলটি ছিল তিনি বাড়ি বন্ধ করতে ভুলে গেলেন। রাতের আধারে দাদা সেই বাড়িতে পৌঁছালেন। রাত তখন 8টা। সেখানে গিয়ে দেখলেন বাড়ির লোকজন ভয়ে থরথর করে কাঁপছে। দাদা ধীরে ধীরে তার কাজ শুরু করলেন। ঘন্টার পর ঘন্টা সাধনার পর তিনি অবশেষে সেই জিনটিকে পরাজিত করেন। কিন্তু বিদায় নেওয়ার আগে জিনটি দাদাকে ভয়াবহ হুমকি দিয়ে গেল। জিনটি গর্জে উঠে বলে,
আমি যাচ্ছি তোর বাড়িতে।
দাদা তখন আত্মবিশ্বাসের সুরে বলেন,
যা পারিস তাই কর।
কিন্তু হঠাৎ দাদার মনে হলো তিনি বাড়ি বন্ধ করে আসেনি। দাদা বুঝতে পারলেন তিনি বড় একটি বিপদে পড়তে যাচ্ছেন।
জিনটি দাদার বাড়িতে পৌঁছালো। সে দাদার রূপ ধারণ করে তার কণ্ঠে ডাক দিল,
জামিনা, বদনাটা একটু নিয়ে আসো তো।
আমার দাদি তখন ভেবেছিলেন দাদা হয়তো টয়লেটে যাচ্ছেন। গ্রামের টয়লেটগুলো বাড়ি থেকে বেশ দূরে থাকতো, তাই দাদি বিনা দ্বিধায় বদনা নিয়ে বের হলেন। কিন্তু দাদি লক্ষ্য করলেন যে দাদা টয়লেটের দিকে যাচ্ছে না, বরং বাগানের দিকে চলে যাচ্ছেন। দাদি ভয়ে ভয়ে জিজ্ঞাসা করলেন,
আরে, তুমি টয়লেট বাদ দিয়ে ওইদিকে কোথায় যাও?
দাদি তখনই বুঝতে পারলেন এটি দাদা নয়। ভয়ে তিনি দ্রুত ঘরের দিকে ফিরে আসার চেষ্টা করলেন। ঠিক তখনই একটা দমকা বাতাস দাদির হাতে থাকা কূপ বাতিটি নিভে গেল। চারপাশে অন্ধকার হয়ে গেল। দাদি দৌড়াতে চেষ্টা করলেন, কিন্তু হঠাৎ করেই জিনটি তাকে পুকুরের দিকে টেনে নিয়ে গেল। পুকুরের মধ্যে ফেলে দাদিকে পানির মধ্যে চুবাতে শুরু করলো। তিনি চিৎকার করার সুযোগও পাচ্ছিলেন না। শেষ মুহূর্তে তিনি আমার বড় ফুপুর নাম ধরে একবার ডাক দিতে পেরেছিলেন।
আকলিমা, আকলিমা, আমাকে বাঁচা!
আমার বড় ফুপু আকলিমা তখন ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিলেন। মায়ের চিৎকার শুনে তিনি চমকে উঠে ফুপাকে ডাক দিলেন।
ওঠো ওঠো, মা বিপদে পড়েছে।
ফুপা সাথে সাথে ফুপুর সঙ্গে দৌড়ে পুকুর পাড়ে গেলেন। তারা দেখতে পেলেন দাদি পুকুরের মাঝখানে ভাসছেন, তার শরীর নিস্তেজ। ফুপা চিৎকার করে বললেন,
তাড়াতাড়ি তুলে নিয়ে আসো।
দাদিকে উদ্ধার করে অজ্ঞান অবস্থায় ঘরে নিয়ে যাওয়া হলো। তাকে ঘিরে সবাই সারা রাত জেগে রইল। ভোরের দিকে দাদির জ্ঞান ফিরে এলো। তবে এরপর থেকে দাদি প্রায় ভয়ঙ্কর স্বপ্ন দেখতে থাকলেন। দাদি দাদাকে ডেকে বললেন,
ওরা আমাকে শান্তিতে থাকতে দেবে না, আমি ওদের চোখে পড়ে গেছি।
দাদা কোনো কথা বললেন না, তিনি চুপচাপ থাকেন। সে বুঝতে পারে এটা সেই জিনের কাজ। দাদা তখন পুরো বাড়ি শিক দিয়ে বাঁধিয়ে দিলেন। তিনি নির্দেশ দিলেন সন্ধ্যার পর কেউ ঘরের বাইরে যাবে না। দাদা বেঁচে থাকতে আর কোনো অশান্তি ঘটেনি।
কিন্তু দাদার মৃত্যুর কয়েক বছর পর থেকেই পুকুর পাড়ে অদ্ভুত কিছু ঘটতে শুরু করলো। রাত গভীর হলে গ্রামের লোকজন দেখতে পেত পুকুরে একজন মানুষ বসে আছে। অন্ধকারে তার মুখ ঠিক মতো দেখা যেত না, কিন্তু তাকে দেখে মনে হতো সে আমার দাদার মতো। কিছু সাহসী লোক এগিয়ে গিয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করেছে, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হয়নি, শুধু তাকিয়ে থেকেছে শূন্য দৃষ্টিতে। গ্রামের মানুষ বলে, হয়তো সেটি সেই জিন যার প্রতিশোধ নেওয়া এখনও শেষ হয়নি। গল্প আরও ছড়াতে লাগলো। কেউ কেউ বলল, এটি নিশ্চয় সেই জিন যেটা দাদাকে তার অবজ্ঞার শাস্তি দিতে চেয়েছিল। আবার কেউ কেউ বলল, না, এটা দাদার আত্মা, হয়তো আমাদের রক্ষা করতেই ফিরে এসেছে। তবে একদিন এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমার ছোট চাচা, তখন সে মাত্র কিশোর, এক রাতে বন্ধুদের সঙ্গে দেরি করে বাড়ি ফিরছিলেন। পুকুর পাড় দিয়ে আসার সময় হঠাৎ করেই গায়ে ঠান্ডা একটা শীতল অনুভূতি হলো। তিনি শুনতে পেলেন কেউ তাকে নাম ধরে ডাকছে।
হাসেম, হাসেম, একটু দাঁড়া, তোর সঙ্গে কথা আছে।
চাচা প্রথমে ভাবলেন কেউ মজা করছে। তিনি বললেন,
কে এভাবে ডাকছিস কেন?
কোনো উত্তর এলো না। তিনি এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। হঠাৎ তার সামনে অন্ধকারে একটি ছায়া ভেসে উঠল। সে ছায়াটি দেখতে ছিল দাদার মতো, কিন্তু তার চোখ ছিল লাল। ছায়াটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে এলো। চাচা চিৎকার করে বললেন,
তুমি তুমি কে? আমার বাবার মতো দেখতে কেন?
ছায়াটি ফিসফিস করে বলল,
আমি তোর বাবাই, কিন্তু তুই যা করছিস তাতে আমার ঘর ভাঙতে চলছে। তুই কি আমার কথা শুনবি না?
চাচা তখন ভয়ে কাঁপতে কাঁপতে বললেন,
বাবা, তুমি আসলে আমার বাবা নাকি অন্য কেউ? তুমি যদি বাবা হও তবে প্রমাণ দাও।
ছায়াটি কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে রইল। তারপর হঠাৎ করেই তীব্র হাওয়ার ঝাপটা দিয়ে অদৃশ্য হয়ে গেল। চাচা যখন ঘরে ফিরলেন তখন তিনি কাঁপছিলেন। তিনি দাদিকে সব খুলে বললেন। দাদি মুখে হাত দিয়ে বললেন,
তোর বাবার শিখ এখনো আমাদের রক্ষা করছে, কিন্তু সেটা ততদিন কাজ করবে যতদিন আমরা নিয়ম মেনে চলব। আর কেউ যদি ভুল করে তাহলে আমরা সবাই বিপদে পড়ব।
ফুপু তখন বললেন,
তাহলে আমরা এখন কি করব মা?
দাদি ধীর গলায় বললেন,
আমরা তোর বাবার দেওয়া নিয়ম মেনে চলবো। সন্ধ্যার পর বাইরে কেউ যাবে না, আর আল্লাহর নাম নিয়ে ঘরে থাকবে।
ফুপু বললেন,
আমাদের বাবা থাকতে কোনো ভয় ছিল না, এখন হয়তো সেই জিনটা তার সুযোগ নিতে চাইছে। হ্যাঁ তাই, ওই শয়তান জিন এখন তোর বাবা না থাকায় ক্ষতি করার চেষ্টা করছে।
আমাদের পরিবারের লোকজন নিয়ম মেনে চলতে লাগলো। ধীরে ধীরে ঘটনাগুলো কমে আসতে শুরু করলো, কিন্তু পুকুর পাড়ে সে ছায়া মাঝে মাঝে দেখা যেত। গ্রামের কেউ আর রাতে পুকুর পাড়ে যেতে সাহস করতো না। আজও সেই পুকুর পাড়টি আছে, আর পুকুর পাড়ে বসে থাকা সেই ছায়া। তবে কেউ জানে না সত্যটা আসলে কি। এটা কি দাদার রক্ষাকর্তা আত্মা, নাকি সেই দুষ্টু জিন যে প্রতিশোধ নেওয়ার জন্য এখনো অপেক্ষা করছে? আমাদের গ্রামের মানুষ এই প্রশ্নের উত্তর এখনো জানে না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, যে নিশিপুরের এই পুকুর পাড় এখনো রহস্যে ঘেরা, যার কোনো উত্তর এখনো মেলেনি।